আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব NTRCA এর নির্বাহী বোর্ডের গুরুত্বপূর্ণ সভা নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে NTRCA এর নির্বাহী বোর্ডে একশো একতম সভা হতে চলেছে আজকে। সভাতে আলোচিত হবে কোটা ব্যবস্থা অব্যাহত থাকবে কিনা এবং ভুল চাহিদায় যোগদান করতে না পারা শিক্ষকদের পরিস্থিতি সম্পর্কে। চলুন বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্ত নিতে সভা ডেকেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। আজ রবিবার NTRCA এর কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। NTRCA এর একাধিক সূত্র জানিয়েছে, সংস্থাটির নির্বাহী বোর্ডের একশো একতম সভা আগামীকাল অনুষ্ঠিত হবে, অর্থাৎ আজকে। সভায় ভুল চাহিদায় যোগদান করতে না পারা শিক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এছাড়া NTRCA এর কার্যক্রমকে গতিশীল করার বিষয়ে আলোচনা হবে। প্রসঙ্গত, গত একুশ আগস্ট পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করেছে NTRCA। এতে পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত বাইশ হাজার তেত্রিশ প্রার্থীর মধ্যে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জনকে চূড়ান্ত সুপারিশ করা হয়। এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়ার কথা থাকলেও প্রার্থী না থাকায় বিশ হাজারের কম প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। সূত্র ডেইলি ক্যাম্পাস। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA শিক্ষক পদে নিয়োগ সুপারিশে নারী কোটা বাতিল হবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত হবে আজ রোববার। NTRCA এর একশো একতম নির্বাহী বোর্ড সভায় বিষয়টি চূড়ান্ত হবে। NTRCA এর সূত্র একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। আপনারা জানেন যে দুর্গম এলাকাগুলোর জন্য নারী কোটা এবং বর্তমানে যে তিরিশ পার্সেন্ট নারী কোটা বহাল রয়েছে এবং এই নারী কোটা বাতিল হবে কি না বা থাকবে এ বিষয়ে আলোচনা হবে। আসলে আমার মতে যতটুকু আমি কথা বলে জানতে পেরেছি যে নারী কোটা তিরিশ পার্সেন্ট থাকছে। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তিরিশ শতাংশ নারী কোটা চালু আছে, কিন্তু দেশের কোনো কোনো এলাকায় নারী কোটা পূরণ করা খুব কঠিন হয়ে পড়ে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি পদে শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশ করার একমাত্র দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান NTRCA.
NTRCA এর এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটার বিষয়ে আমরা জানি। আজ রোববার অনুষ্ঠেয় NTRCA এর নির্বাহী বোর্ডের সভায় মহিলা কোটার বিষয়ে আলোচনা হবে এবং কোটা বাতিল হবে কি না সে বিষয়ে সিদ্ধান্ত হবে বলে আশা করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে সাতানব্বই তিরানব্বই পার্সেন্ট মেধা ভিত্তিতে যে নিয়োগের কথা বলা হয়েছে বর্তমান চাকরিতে যোগদানের ক্ষেত্রে, সেই কোটা বাতিল হবে কিনা বা তিরানব্বই পার্সেন্টই মেধার ভিত্তিতে হবে কিনা সে বিষয়ে আলোচনা হবে। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের মুখে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে বিগত সরকার। এতে তিরানব্বই পার্সেন্ট শতাংশ মেধা এবং বাকি সাত শতাংশ কোটা রাখা হয় নারী নারী ও পোষ্য কোটা রাখা হয়নি। দেশে সরকারি চাকরির সব গ্রেডের নিয়োগে সাত শতাংশ কোটা কার্যকরের নতুন সিদ্ধান্ত ইতিমধ্যে কার্যকর হয়েছে। তবে কিছু দপ্তরে আলাদা নিয়মবিধির কারণে এখনও কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা। এর আগে গত বাইশ আগস্ট NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদে শিক্ষক নিয়োগের চাহিদা দেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মন্ত্রিপরিষদ বিভাগের দুই হাজার চার খ্রিস্টাব্দের উনত্রিশ এপ্রিলের চিঠিতে দুর্গম হিসাবে চিহ্নিত উপজেলাগুলোতে মহিলা শিক্ষক নিয়োগের বাধ্যবাধকতা শিথিলযোগ্য বিবেচিত হবে। এগুলো হলো ভোলার মনপুরা, বাগেরহাটের শরণখোলা, চট্টগ্রামের সন্দ্বীপ, খুলনার দাকোপ, কুমিল্লার মেঘনা, খুলনার কয়রা, কক্সবাজারের কুতুবদিয়া, মহেশখালী, সাতক্ষীরার শ্যামনগর, কুড়িগ্রামের রাজীবপুর, রৌমারী, নোয়াখালীর হাতিয়া, গোপালগঞ্জের কোটালীপাড়া, নওগাঁর আত্রাই, মানিকগঞ্জের দৌলতপুর, সিরাজগঞ্জের চৌহালি, ময়মনসিংহের ধোবাউড়াতে নারী প্রার্থী হিসেবে ছাড় দেওয়া হবে। এছাড়া কয়েকটি জেলাকে নারী কোটা মুক্ত ঘোষণা করা হয়েছে। এগুলো হলো সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবান। এই জেলাগুলোর মহানগর অথবা জেলা শহরের পৌরসভা ছাড়া অন্যান্য অঞ্চলে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মহিলা কোটা শিথিলযোগ্য বিবেচিত হবে। অর্থাৎ এগুলো অঞ্চলে মহিলা নিতেই হবে বা তিরিশ পার্সেন্ট যে মহিলা কোটা রয়েছে এক্সট্রা সেটা দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এই ছিল আজকের বিষয়। খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট লিখুন, কমেন্টে লিখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।